রাসেল ভাইপার থেকে সাবধান থাকুন, ঝোপঝাড় পরিষ্কার রাখুন, রাতে টর্চ লাইট ব্যবহার করুন, রাতে টেটা চুল দিয়ে মাছ শিকার পরিহার করুন, অত্যন্ত সাবধানতার সাথে জমিতে কাজ করুন। রাসেল ভাইপার এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা খুবই বিষধর। কাউকে ছোবল দিলে অ্যান্টিভেনম দিলেও বাঁচার সম্ভাবনা মাত্র বিশ পার্সেন্ট। আর এদেশের জলবায়ুর প্রকৃতিতে এদের কোনো অবদান নাই। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, অন্যান্য সাপ সাধারণত নিজেরা আক্রান্ত হলে কিংবা সরাসরি কারো সামনে পড়লে ছোবল দেয়, অন্যথায় কামড় দিতে আসে না, বরং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু রাসেল ভাইপার দূরে থেকে মানুষ দেখলেও তেড়ে আসে আর কামড় দেওয়ার চেষ্টা করে। অন্য সাপ একরকম বিষ ধারণ করলেও রাসেল ভাইপার বিষ একই সাথে পাঁচ ছয় ধরনের হয়। এই সাপ খুব দ্রুত বংশ বিস্তার করে। এরা সরাসরি পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মা তীরবর্তী সহ বাংলাদেশের পঁচিশটি জেলায় এই সাপের উপদ্রব বেড়েছে। তাই সরকারিভাবে যদি এই সাপ নিধনের জন্য উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বর্ষার মৌসুমে সারা বাংলাদেশে এই সাপ ছড়িয়ে পড়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আপনারা তো ভাইরাল বস্তু ছাড়া শেয়ার করেন না, জনসাধারণের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করুন। অগ্রযাত্রা সংবাদের সাথেই থাকুন।